আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। অতিরিক্ত তারল্য ছয় ব্যাংকে, ঘাটতিতে ধুঁকছে তিনটি। এই তিনটি ব্যাংকের ঘাটতি সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো এবং ছয়টি ব্যাংক অতিরিক্ত তারল্য নিয়ে বসে আছে। এই তিন ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকার কি হবে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলের নিউজটিতে একটি লাইক দিয়ে দিন। আমরা আপনাদের একটি লাইকের ফলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো বানাতে আগ্রহী হই। দীর্ঘ সময়ের সংঘবদ্ধ দুর্নীতির কারণে নাজেহাল দেশের ব্যাংকিং খাত। কয়েকটি ব্যাংক থেকে জনগণের জমানো আমানতের পুরোটাই লুটপাট করা হয়েছে। ওই ব্যাংকগুলো চরম অর্থ সংকটে পড়েছে। মাত্র পাঁচ হাজার টাকাও দিতে পারছে না কোনো কোনো ব্যাংক। অর্থাৎ তারল্য সংকট প্রকট আকার ধারণ করেছে। এর মধ্যে চতুর্থ প্রজন্মের নয়টি ব্যাংকের ছয়টিতেই উদ্বৃত্ত তারল্য রয়েছে। তিনটি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দুঃসংবাদ আমাদের এই নিউজের মাধ্যমে থাকবে। ব্যাংক তিনটি পাঁচ হাজার টাকাও দিতে পারছে না তাদের গ্রাহকদের জমানো টাকা থেকে। অতিরিক্ত তারল্য থাকা ব্যাংকগুলো হলো এনআরবিসি, মিডল্যান্ড, মেঘনা, মধুমতি, সাউথ বাংলা ও এনআরবি ব্যাংক। অন্যদিকে সমস্যায় আছেন তিনটি ব্যাংক। এগুলো হলো global Islami bank, union bank ও পদ্মা ব্যাংক। বাংলাদেশে ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। অর্থাৎ আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি এটি বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তার তথ্য থেকেই আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। ব্যাংকারদের সঙ্গে কথা বলে জানা গেছে, ব্যাংকগুলো মূলত চলে জনগণের জমানো আমানতের অর্থ দিয়ে। আমানতকে ব্যাংকের ব্লাড বলা হয়। সংগৃহীত আমানত আবার উদ্যোক্তা ও ব্যবসায়ীদের মধ্যে ঋণ হিসেবে বিতরণ করা হয়। ঋণের পরিণতিতে আদায়কৃত সুদ এবং কমিশন ব্যাংকের মূলত আয়ের উৎস। এই আয় থেকে আমানতের বিপরীতে সুদ বা মুনাফা প্রদান করা হয়। ব্যাংকের দৈনিক খরচ মেটানো হয়, কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা প্রদান করা হয় এবং মুনাফা করে থাকে ব্যাংকগুলো। মুনাফার অর্থ শেয়ার হোল্ডারদের মধ্যে ডিভিডেন্ড হিসেবে বন্টন করা হয়। জনগণের আমানতকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে ব্যাংকগুলোকে কিছু নিয়মনীতি আবশ্যকভাবে পরিপালন করতে হয়। ব্যাংক কোম্পানি আইন ও বাংলাদেশ জারিকৃত নীতিমালা অনুসারে গ্রাহকদের জমানো টাকার সুরক্ষার জন্য ব্যাংকারগুলোকে আমানতের একটি অংশ অর্থ বিধিবদ্ধ জমা হিসেবে কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হয়।
এখন আমাদের যে বিষয়টি সেটি হচ্ছে তিনটি ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এই ব্যাংক তিনটিকে আমরা কিভাবে বাংলাদেশে আবার দাঁড় করাতে পারবো এই বিষয়গুলো নিয়ে অনেকেই ভাবছে, কিন্তু এই ব্যাংকগুলোর সংকট কাটছেই না। তার মধ্যে সবচেয়ে নিম্ন পর্যায়ে রয়েছে তিনটি ব্যাংক। সে তিনটি ব্যাংকের নাম আমি ইতিমধ্যে বলেছি, আবারও বলছি, global Islami bank, union bank ও পদ্মা ব্যাংক। এই ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা থেকে পাঁচ হাজার টাকাও তারা উঠাতে পারছে না। এই ব্যাংকের ঘাটতি কবে পূরণ করা হবে বা এই ব্যাংকগুলো কবে নাগাদ তাদের গ্রাহকের আমানতের টাকা ফেরত দিতে পারবে এ বিষয়ে কেউ কোনো কথা বলতে পারছে না। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমরা নিউজ করব। সেই নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এইখান থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।